আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা আপনারা সবাই জানেন। রম্য উপন্যাসে আশ্চর্য প্রদীপে ঘষা দিলেই জিন বেরিয়ে আসে এবং ইচ্ছা পূরণ করে। তেমনি একটি আশ্চর্য প্রদীপ রয়েছে সিরাজগঞ্জের শাহজাদপুরে, যেই প্রদীপে ঘষা দিলে শত শত রোগী আরোগ্য লাভ করে এবং মালিককে রাতারাতি কোটিপতি বানিয়ে দেয়। চলুন আজকে সেই গল্প দেখব।
শরীর বাবদে, মন বাবদে, সংসার বাবদে, কর্ম বাবদে, বাড়ি বাবদে, ঘর বাবদে।
না, হ্যাঁ হ্যাঁ,
আপনার দরকার নাই, কিছুই জানি না। আমার টাকা দরকার, আমি টাকা দিচ্ছি। আর আমার অপরাধ পাইলে আপনি থানায় যান, কে আপনি আমার লাইসেন্স দেবো? আপনি ইউনো স্যারের কাছে যান, আমার অপরাধ দিচ্ছেন।
অবশ্যই দেখাইতে হবে। জ্বিন দিয়ে চিকিৎসার নামে প্রতারণা করে অঢেল সম্পদের মালিক হোসনেয়ারা, ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। আপনজন ও স্বজনদের অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন সহজ সরল মানুষের আবেগকে জিম্মি করে জিনের মাধ্যমে চিকিৎসার নামে প্রতিদিন কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন হোসনেয়ারা নামে এক মহিলা। কথিত জিন অসুস্থ মানুষকে সুস্থ করতে না পারলেও হোসনেয়ারাকে রাতারাতি করেছেন কোটিপতি। প্রতারণার মাধ্যমে ইতিমধ্যেই তিনি কয়েক কোটি টাকার সম্পদ, কোটি টাকার বাড়ি ও কয়েক কোটি টাকা নগদ সহ বিপুল সম্পদের মালিক বনে গেছেন। উপজেলার নরিনা ইউনিয়নের চরনরিনা পূর্বপাড়ায় প্রশাসন ও সচেতন মহলের নাকের ডগায় ৮ থেকে ১০ বছর যাবৎ প্রতিদিন শত শত মানুষের সাথে এভাবেই প্রতারণা করে চলেছেন বাংলা ও আরবি জ্ঞান না থাকা হোসনেয়ারা বেগম। আর এভাবে শূন্য থেকে রাতারাতি প্রায় শত কোটি টাকার মালিক বনে গেছেন মাছ ধরে জীবিকা নির্বাহ করা দরিদ্র ফরহাদ মণ্ডলের স্ত্রী। সরেজমিনে গিয়ে দেখা যায় ভুয়া কবিরাজ হোসনেয়ারার বাড়িতে শতাধিক মানুষ ভিড় করছে। তাদের সাথে কথা বলে জানা যায় উপস্থিত মানুষদের মধ্যে অনেকেই নতুন এসেছেন, আবার অনেকেই দীর্ঘদিনেও সুস্থ না হয়ে এসেছেন। তারা জানায় কবিরাজের কাছে নালিশ দিতে প্রথমে ১০ টাকার সিরিয়াল ক্রয় করতে হয়। দুপুর ১:৩০ থেকে কবিরাজ তার আসনে বসে জিনের মাধ্যমে রোগীদের আচরণ বলে দেয় এবং বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই নষ্ট করা হয়েছে এবং সে বেশি দিন বাঁচবে না বলে জানায়। সহজ সরল মানুষ উদ্বিগ্ন হয়ে তার কাছে সমাধান চাইলে তাদের অর্থনৈতিক অবস্থা জেনে চলে দর কষাকষি। ৫,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকা দাবি করা হয়। এর মধ্যে যদি কোনো ধনী সন্তানের বিষয় হয় তখন লাখ টাকা পর্যন্ত দাবি করা হয়। পরে কথিত জিনের কবিরাজ হোসনেয়ারার প্রতারণার চিত্র ধারণ করতে গেলে তিনি ও তার লোকজন সাংবাদিকদের উপর চড়াও হয়। পরে একটি দোকানের লাইসেন্স ধরিয়ে দিয়ে বলেন এটা তাকে কবিরাজি করার লাইসেন্স দেওয়া হয়েছে। লাইসেন্সটি লক্ষ্য করে দেখা যায় এটি একটি দোকানের লাইসেন্স। পরে কবিরাজকে বলা হয় এই লাইসেন্স দিয়ে চিকিৎসা চালাতে পারবেন না। তখন আবারও কথিত কবিরাজ হোসনেয়ারা উত্তেজিত হয়ে বলেন, আমার টাকার দরকার, তাই আমি এই কাজ করছি, আপনি পারলে আমার ব্যবসা বন্ধ করেন। এখানে পুলিশ নিয়মিত এসে দেখা সাক্ষাৎ করে যায়, আপনি ইউএনও ও ওসির কাছে যান। চিকিৎসার নামে প্রতারণার শিকার উপস্থিত কয়েকজন ভুক্তভোগী জানায়, সন্তানদের চিকিৎসার আশ্বাসে কেউ ৫,০০০, কেউ ১০,০০০, আবার কেউ তার চেয়ে বেশি টাকা দিয়েছেন। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হলেও কোনো কাজ না হওয়ায় তারা কথিত কবিরাজ হোসনেয়ারার কাছে তাগাদা দিতে এসেছিলেন, কিন্তু সে তাদের সাথে কথা না বলেই তাড়িয়ে দেন। পরে কথিত কবিরাজ বাহিনীর এক সদস্য বাইরে এসে তাকে ভণ্ড ও কুফরি বলে সাংবাদিকদের জানায়।
আর যেগুলো এখানে করে না, আমি শোনেন, এই যে আপনি যে বলতেছেন না, যেগুলো এখানে করে সম্পূর্ণ উপরে এটাতে এটা কি ব্যাগ উনি কি বুঝান লাগবি, মনে যাইছে উনি কি বুঝান লাগবি, ওকে ভাত খাওয়া শোধায় না, মাছ খায় না।
খালি কুফুরি, আরে উনি বুঝবে খালি কুফুরি না তো, ধোকাবাজ ধোকাবাজ।
সাংবাদিকদের উপস্থিতির কথা ছড়িয়ে পড়লে প্রচুর মানুষ যোগাযোগ করে প্রতারিত হওয়ার তথ্য দেয়। তারা ভণ্ড কবিরাজ হোসনেয়ারাকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি দাবি করেন। এই বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে এলাকাবাসী জানায়, এত বছর ধরে মানুষের সাথে প্রতারণা চালিয়ে গেলেও অদৃশ্য ক্ষমতার জোরে তিনি বহাল তবিয়তে রয়েছেন। আগে তার স্বামী মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন, আর এই কাজ করে হোসনেয়ারা আলিশান বাড়ি করেছেন, গরুর খামার ও ৬০ থেকে ৭০ বিঘা জমির মালিক হয়েছেন। এছাড়াও তার কাছে কয়েক কোটি টাকা নগদ রয়েছে।
আমার স্বামীর 20 বছর ধরে অসুস্থ, অনেক চিকিৎসা করছি, ডাক্তার নিয়ে বললো যে নষ্ট করছে মানুষ, এইগুলো তোলো তাহলে তোমার সারবে। পরে আমার কাছে ৬,০০০ টাকা চাইলো, পরে আমি ৫,০০০ টাকা দিছি, পরে মানে না, পরে আমার বাইশটার জন্য ই করলাম, তার জন্য ৪,০০০ টাকা, মোট ৯,০০০ টাকা।
আচ্ছা, দুইজনেরই চিকিৎসা করাইছেন, দুইজন কি সুস্থ হয়েছে?
যে সুস্থ হয় নাই, আসছে আবার 2 মাস পরে আমরা আসছি। এখন বলতেছে যাও রাত্রে ফোনে কথা বলবো, যারা ফোক দিয়ে আসবি,
ছেলের জন্য এই সমস্যার জন্য আসছিলাম, বললো যে ৫,০০০ টাকা লাগবে। কোনো এত টাকা তো দেওয়া যাবে না। পরে মাপ টাপ চা ৩,০০০ টাকা দিয়েছিলাম, কিন্তু ছেলের কোনো উন্নতি পাচ্ছি না।
আপনারা চিকিৎসা দিতেছেন।
সেই জন্য আবার আসছি যে দুজন মিলে এত টাকা তো দিলাম, তাহলে আবার একটু শুনে আসি কী বলে।
সেজন্য আমরা আসছি। আমরা
বলতেছে যে না, তাহলে রাত্রে ফোন দিয়ে তাহলে রাত্রে আমরা জারা দেবো না। এ থেকে অনেক দূরে দূরে থেকে আসে, আমার সামনে তার কাছে ১২,০০০ টাকা নেবে
মানে যেদিন আসলাম আমরা তো সেই দিনই মানে ১ লাখ টাকার মতো উঠলো, ১ লাখ টাকা আমরা সারাদিন রয়েছিলাম এসার পর্যন্ত।
প্রতিদিন। আর মনে হয় মনে করেন ৫০,০০০ ১ লাখ টাকা প্রতিদিন এরকম। ওই তুলা নিয়ে মনে করেন খালি তাবিজ করছে, হ্যান করছে ত্যান করছে, এগুলো নিয়ে উঠতে উঠতে এতগুলো টাকা লাগবে। তোমার দরকার পড়ে তো মানুষ বিপদে পড়ে মনে করেন।
যে ডায়াবেটিস আপনার রক্তর সাথে মিশে গেছে, কিন্তু আইসিবি থেকে যখন সুস্থ হয়েছে বাইকের আনা হয়েছে, তাহলে এখন সেরে দেবো, সারে না, পাও ব্যথা করে।
হ্যাঁ। এই বিষয়ে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আলম বলেন,
আসলে এই ধরনের যে চিকিৎসাগুলো করেন তারা, এগুলো আসলে অপচিকিৎসার পর্যায়ে পড়ে এবং এতে কিন্তু আসলে রোগীরা ক্ষতিগ্রস্তই হন, কারণ এই অপচিকিৎসার কারণে তারা সঠিক চিকিৎসার থেকে বঞ্চিত হচ্ছেন এবং পরবর্তীতে কিন্তু সেই রোগীগুলোর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। যেটা সঠিক সময় সঠিক জায়গায় তারা যদি চিকিৎসা নিতেন, সেটা যত দ্রুত তারা আরোগ্য হতে পারত। এই ধরনের অপচিকিৎসার খপ্পরে পড়ে কিন্তু রোগী ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং একেবারে যখন জটিল পর্যায়ে চলে যাচ্ছে তখন হয়তো তারা অন্যত্র আমাদের কাছে দ্বারস্থ হচ্ছেন সেই চিকিৎসার, তখন সেই চিকিৎসা সেবাটা অনেক কঠিন হয়ে যায় এবং ব্যয়বহুলও হয়ে যায়। ওনার তো আসলে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, ওনার কোনো লাইসেন্স বা সনদ কোনো কিছুই নেই এই ধরনের চিকিৎসা দেওয়ার। বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানের আইন অনুযায়ী কিন্তু উনি এই ধরনের চিকিৎসা দিতে পারেন না এবং এটা আসলে ভোক্তার সঙ্গে প্রতারণা করা হচ্ছে, ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা এই জিনের কথা বলে প্রতারণা করেন এবং যারা ভুক্তভোগী তারাও কিন্তু এই ধরনের, যেহেতু তারা ভালো হচ্ছেন না, তারা চিকিৎসা করার পরও কিন্তু তারা সুস্থ হচ্ছেন না, তো এটা তো এক ধরনের প্রতারণারই শামিল। নিশ্চয়ই, যেহেতু শাহজাদপুর স্বাস্থ্য বিভাগের তরফ থেকে আমাদের এই বিষয়টা সম্পর্কে আগে জানা ছিল না, যেহেতু এখন আমরা অবগত হয়েছি, আমাদের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে আমরা প্রশাসনের সহায়তায় পরবর্তীতে এর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অবশ্যই সচেষ্ট হব।
এই বিষয়ে শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
ধন্যবাদ। এ বিষয়ে আসলে আমার জানা ছিল না। আমি বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারলাম যে চরনরিনা গ্রামের একজন নারী যে বিভিন্ন প্রতারণার আশ্রয় নিয়ে চিকিৎসার নামে অপচিকিৎসা প্রদান করছে। এটা আসলেও যারা চিকিৎসা সেবাটা প্রদান করবে, যে মেডিকেল সায়েন্স অনুসারে ডাক্তার যারা আছে বা ডাক্তার থেকে বা সিভিল সার্জন কার্যালয় থেকে যারা সনদপ্রাপ্ত, তারাই শুধুমাত্র চিকিৎসা সেবাটা দিতে পারে। কিন্তু সে যেটা অপচিকিৎসা করে থাকে, তাহলে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, বিশেষ করে হচ্ছে যারা ডাক্তার, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছে, তাহলে সংশ্লিষ্ট আইন অনুসারে যে ব্যবস্থা নেওয়া দরকার আমরা তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ভুক্তভোগীরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন যে হোসনিয়ারার এই প্রতারণা যেন দ্রুত বন্ধ করা হয়, না হলে কিন্তু আরও হাজার হাজার মানুষ প্রতারিত হবে এবং তাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে হবে। তাই তারা দাবি জানিয়েছেন যেন দ্রুত আইনের আওতায় এনে এই প্রতারক হোসনিয়ারাকে শাস্তি প্রদান করা হয় এবং জনসাধারণকে স্বস্তি প্রদান করা হয়। Rajib Ahmed Rasel, Prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।